নমস্কার বন্ধুরা, তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসি। তো আজকের ভিডিওতে আমি দেখাবো হাতার কাটিং কীভাবে করতে হয়, ঠিক আছে? সেটা আবার ড্রয়িং করার মাধ্যমে কিন্তু আমি দেখিয়ে দেবো কীভাবে হাতার কাটিং করতে হয়। ড্রয়িং এবং অঙ্ক এই দুটো জিনিস যদি আমরা না জানি তাহলে কিন্তু আমরা কোনোদিনই হাতার কাটিং করতে পারবো না, ঠিক আছে? তো ড্রয়িংটা যেভাবে আমি হচ্ছে দেখিয়ে দেবো সেইভাবে কিন্তু হাতাটা কাটিং করতে হবে। তো হচ্ছে আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন, আর আমার চ্যানেলে যারা নতুন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন যাতে নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে খুবই তাড়াতাড়ি পৌঁছে যায়। তো ড্রয়িং যেভাবে করেছি সেইভাবে কিন্তু সেম সেম আমি হচ্ছে পেপারেও কাটিংটা করে দিয়েছি, ঠিক আছে? এইখানে তালপাট যে আছে তালপাট অংশটা আমি লাস্টে দেখাবো, তার জন্য কিন্তু ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে, ঠিক আছে? অনেকেই কিন্তু হাতার হচ্ছে কাটিং জানে কিন্তু তালপাট কীভাবে কাটিং হতে হয় সেটা কিন্তু জানে না। তো আজকের ভিডিওতে আমি লাস্টে কিন্তু দেখাবো যে কীভাবে তালপাট কাটিং হতে হয়। তার জন্য বলি যে ভিডিওটা আমার A to Z দেখবে, কোথাও স্কিপ করবে না, ঠিক আছে? তো ওখানে আমি অঙ্ক লিখে দিয়েছি যে হাতার লম্বা হচ্ছে নিতে হবে 10, হাতার মুহুরি এই যে এটাকে লম্বা বলি, ঠিক আছে? এটা কিন্তু জয়েন্ট পার্ট সবসময় মনে রাখতে হবে, যেহেতু লম্বা যে পাশে লিখবো আমরা সেটা কিন্তু জয়েন্ট পার্ট হতেই হবে। তারপরে হচ্ছে হাতার মুহুরি হচ্ছে নিচের পার্ট, নিচে যে আছে এই অংশটা, ঠিক আছে? হাতার মুহুরি 7। তো আর এখান থেকে কিন্তু সূত্র আমি লিখেও দিয়েছি, সূত্র 3 হচ্ছে উপর থেকে 3 আমাদের সূত্র, এটা নিতেই হবে, তার জন্য আমি এখানে লিখে দিয়েছি তো 3 নামতে হবে, এটা হচ্ছে সূত্র। তারপর হচ্ছে এই পাশে আছে 7, আর এই পাশে হচ্ছে নিতে হবে আমাদেরকে 8 বা 8.5, মানে এই পাশে থেকে ওই পাশে একটু হাফ ইঞ্চি বা 1.5 ইঞ্চি বেশি নিতে হবে, ঠিক আছে? তার হচ্ছে তালপাট যে আছে তালপাটটা হচ্ছে আমি দেখিয়ে দেবো। এইভাবে হাতার পাশেই হচ্ছে হাফ ইঞ্চি নিচে কাটিংটা করতে হবে। তো আমি হচ্ছে লাস্টে দেখিয়ে দেবো কীভাবে কাটিং করতে হয় সেটাও ব্যাপারে। তো আপনারা হচ্ছে যদি হচ্ছে চান যে আমি হচ্ছে হাতার কাটিংটা হচ্ছে কাপড়ে দেখাই, তাহলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি আপনাদের হচ্ছে কমেন্টের রিপ্লাই অবশ্যই দেওয়ার চেষ্টা করবো। আর কাপড়ে হচ্ছে কাটিং করে ভিডিও আমি পোস্ট করবো আমার চ্যানেলে। তো এভাবেই কিন্তু ড্রয়িং করতে হয়, ঠিক আছে? তো এই তালপাট কাটিং কীভাবে করবেন, আমি এই যে পেপারটার মধ্যে কিন্তু যেভাবে আমি ড্রয়িংটা করেছি সেইভাবেই কিন্তু আমি হচ্ছে পেপারে কাটিংও করে নিয়েছি, ঠিক আছে? তো লম্বাটা হচ্ছে ওই পাশে, এই পাশটা হচ্ছে এ পাশে খোলা থাকবে, ওই পাশে হচ্ছে জয়েন্ট থাকবে, এটা আমি সর্বপ্রথমেই বলে দিলাম, ঠিক আছে? তো হচ্ছে খোলা পাটটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এরকম কিন্তু হচ্ছে দুটো হচ্ছে পার্ট বার হবে, 4 ভাঁজ করতে হবে কিন্তু পার্ট বার হবে কটা, দুইটা, ঠিক আছে? তো এইভাবে কিন্তু ওপেন করে নিতে হবে, ঠিক আছে? এইভাবে হচ্ছে খুলে নিতে হবে দুইটাই। খুলে নেওয়ার পর একসাথেই কিন্তু রাখতে হবে দুইটাকেই, এইভাবে একবারে যাতে সমান হয়ে থাকে একদম, ঠিক আছে? যেহেতু আমি এক হাতে মোবাইল নিয়েছি আর এক হাতে ভিডিও করতেছি, তার জন্য একটু অসুবিধা হচ্ছে অল্প ভিডিওটা করার জন্য, ঠিক আছে? তো এই পাশে হোক নাহলে এই পাশে হোক, যে কোনো এক পাশে কিন্তু আমাদের হাফ ইঞ্চি নিচে মানে ডাউন করে কিন্তু কাটিং করতে হবে, ঠিক আছে। এই যে নিচে এইখানটা যে আছে এখানে হচ্ছে এই এক পাশেই দিতে হবে। আর আপনারা যদি চান যে আমি এই পাশেও দিব বা হচ্ছে ওই পাশেও দিব, তাহলে কিন্তু হবে না। তো এই পাশে কিন্তু হাফ ইঞ্চি নিচে করে দিতে হবে, ঠিক আছে। এইখান থেকে শুরু করতে হবে, এখান থেকে শুরু করার পরে নিচে আইনে অল্প মিলাই দিতে হবে, এটাকে কিন্তু তালপাট কাটিং বলে, ঠিক আছে। তো যারা যারা তালপাট কাটিং জানেন না তারা তারা অবশ্যই দেখে নেবেন ভিডিওটা। তো যে কোনো এক পাশেই কিন্তু তালপাট কাটিং হয়, তো দুই পাশে কিন্তু হয় না। যেরকম আমি এই পাশে করলাম তাহলে এই পাশেই করতে হবে, ঠিক আছে। এই পাশে করার পর ওই পাশে যদি আমরা করতে যাই তাহলে কিন্তু হবে না, যে কোনো এক পাশেই করতে হবে। তো এইভাবেই কিন্তু কাটিং করতে হয় তালপাট। আর এইভাবে হাতা ড্রয়িং করেই কিন্তু হচ্ছে পেপারে করতে হয় আর হচ্ছে কাপড়ে। তো ড্রয়িং যেভাবে করবেন সেটা হচ্ছে পেপারে হোক বা আর হচ্ছে কাপড়ে হোক, সেম কিন্তু ড্রয়িং অনুযায়ী কিন্তু হচ্ছে আমাদের কাটিংটাও করতে হবে, ঠিক আছে। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অন করে দেবেন যাতে নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। টাটা।